দরুদ পারি না। বলছে দোয়া দরুদ পারা লাগবে, কে বলেছে? তুই দোয়া দরুদ যতদিন শিখতে পারবি না খালি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবি, নামাজ হয়ে যাবে। চিন্তা করছি এটা তো আটকে গেলাম, দোয়া দরুদ পারি না বলবে, এই কথা বলে আটকে গেলাম। পরে হুজুরের হাত ঝিটকা দিয়ে চলে যাচ্ছে, যা বলছে তুই লুঙ্গি দিব বলছি, দোয়া দরুদ না পড়লে বলছি, তারপরেও তুই নামাজ পড়বি না কেন? বলছে কিসের নামাজ পড়বো, হুজুরদের মধ্যে মিল নাই, কার পিছে নামাজ পড়বো? চিন্তা করেন ওর কত বড় অজুহাত। এটা হচ্ছে এখন কমন সেন্স পুরা বাংলাদেশে, হুজুরদের মধ্যে মিল নাই। অথচ আমি বলি এটা একটা শয়তানের ষড়যন্ত্র, এর বিপক্ষে আমাদের পদক্ষেপ নাই। হুজুরদের মধ্যে যে মিল আছে এই পৃথিবীতে কারো মধ্যে এত মিল নাই। বাংলার কোনো হুজুর বলে নাই ফজরের নামাজ চার রাকাত, বুধবারে জুম্মার নামাজ পড়লেও হবে। কোনো হুজুর বলছে মক্কা শরীফ ছাড়া অন্য জায়গায় হজ করলে হবে, মক্কা শরীফ ছাড়া মুখ ফিরালেও চলে, কোরআন শরীফে একশো সতেরোটা সূরা বলিছে কেউ কোনোদিন? ইন্না আতয় নাই চারটা সূরা, সানা ছাড়াও নামাজ হয়ে যাবে, প্রয়োজনে তোমার যদি মন চাই চার সিজদা মারো, সমস্যা নাই। কোনোদিন বলছে কোনো হুজুর? তো হুজুরের মধ্যেই তো সবচেয়ে মিল। হুজুর নামাজ এক বলে, রোজা এক বলে, কোনোদিন বলে নাই ইজাব কবুল ছাড়া বিয়ে হবে, কোনোদিন বলে নাই বিয়ে বহির্ভূত সম্পর্ক জায়েজ। হুজুররা তো সব এক, দু একটা বিষয় খালি আলাদা। শয়তান দু একটা বিষয় বড় করে দেয় আর এলাকার মানুষ ওটাতে বগল বাজায়। আমরা কখনো এক আছি, আমরা নেক হওয়ার চেষ্টা করতেছি, এইটা আমরা উল্লেখ করি না। কথা ঠিক কিনা? এটা কারা করবে? এই জন্যই আমরা ইয়াংরা এক হওয়ার চেষ্টা করছি। যে আমাদের মুরব্বী মাথার উপরে তাদেরকে তো রাখছি, কিন্তু সাথে আমরা ইয়াংরা সকলে এক হয়ে আমরা এই দাওয়াতি প্ল্যাটফর্মটাকে উন্মুক্ত করে দেওয়া তোলার চেষ্টা করব। আমরা কোনো দলের তেলবাহি করব না, কোনো গোষ্ঠীর তেলবাজি করব না, আমরা ইসলামের ঝান্ডাকে সামনে নিয়ে যেতে চাই। হুজুর যেটা এটা বলছে, ওয়াজ অনেক হয়, কর্মসূচি দেন, কর্মসূচি দেন, কর্মসূচি কিভাবে বাস্তবায়ন করব সেইটা নিয়ে আমরা প্ল্যান করি। ইফতার ভালো জিনিস, মাহফিল ভালো জিনিস। নওগাঁ জেলায় মাহফিল কত হয়েছে কেবল আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না, কিন্তু ওই মাহফিল দ্বারা আমরা কতটুকু বেনিফিটেড হলাম, ওই মাহফিলের পরবর্তী পদক্ষেপ আমার কি, সেইটা কিন্তু আমরা জানি না প্রিয় ভাইরা। এই জন্য আমি আমার ইমাম, আমি আমার খতিবদেরকে বলবো, আপনারা প্ল্যান করেন, আপনারা নিজেদের সম্মান বাড়ানোর জন্য নিজেদের প্ল্যান দিতে হবে। রমাদান একটা মেহমান, মেহমান কিছু উপহার দিয়ে বিদায় করি, মেহমান আসলে আমরা তাদের রমাদানের হাদিয়া তোফা কি? যদি আপনার মুসল্লি জিজ্ঞাসা করে ভাই রমজানকে কি হাদিয়া দিব, বলে পাঁচ হাজার টাকা রমজানকে দিয়েন। বলছে আমার এলাকায় একজন ছিল রমজান, ওই তো বহুদিন আগে মারা গেছে, তাহলে তো রমজানই নাই, টাকা কাক দিব? রমজানের হাদিয়া কি? আপনি আপনার মুসল্লিকে বুঝান, আপনি আপনার অডিয়েন্সকে আপনি বুঝান, রমাদান হাদিয়ার কিছু না, মানব উন্নয়নের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমাদানকে দিয়েছেন। আল্লাহ বলছেন লা আল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন মুত্তাকি হতে পারো। এখন তাকওয়া পথ অবলম্বন করে আমি মুত্তাকিটা কেমনে হব, আমি রমজানকে কি গিফট দিব, আমি জানি না। আমার রমজানের গিফট, আমি আমার রমাদানের জন্য নিজের খারাপ দশটা অভ্যাস ছিল ওইটা লিখেছি, লিখে আমি প্ল্যানিং চেঞ্জ করেছি। বলেন ওলামা বন্ধু ফাউন্ডেশন, আমার প্রিয় ভাইয়েরা, আমার দায়িত্বশীল বৃন্দরা, আপনারা আপনাদের মুসল্লির দশ জনের যদি বলেন যে তোমার রমজানের কি প্ল্যান করছো লিখিত, একটু আমার হাতে দাও তো, ওই বলবে হুজুর আমার তো কোনো লেখা প্ল্যান নাই। বলছে মুখে মুখে কোনো কাজ চলবে না, তোমার লেখা কি আছে আগামীকালকে মাগরিবের মধ্যে লেখে আমার কাছে দিবা। তোমার কি কি খারাপ গুণ মনে করছো তিনটা গুণ বাদ দিবা, তিনটা গুণ যুক্ত করবা। প্রত্যেক দিন অন্ততপক্ষে প্রত্যেকটা রুকু সিজদা সাত তাসবির নিচে তুমি উঠবা না, নতুন একটা সূরা মুখস্থ করবা, নতুন একটা দোয়া মুখস্থ করবা। আপনার দশটা মুসল্লিকে আপনি প্ল্যান দিয়ে খবর নিছেন, কি হলো ভাই হয়েছে তো দোয়াটা মুখস্থ হয়েছে, নতুনটা একটু শোনাও তো, আজকে দেখলাম তুমি নফল নামাজের সময় ষাট করে উঠে গেলে, সাত তাসবিহ দিয়ে না তোমার নামাজ পড়া কথা। কেন এগুলা কথা বলছি? আপনার সোলজার লাগবে, আপনার একটা পোস্টার লাগান লাগবে, আপনার একটা কাজ করতে হবে, ইসলামের পক্ষে ঝাঁপায় যেতে হবে। আপনি একটা ফেসবুক পোস্ট দিবেন, দশজন শেয়ার করবে, এরকম দশটা মুসল্লি আপনার তৈরি করা লাগবে। আমার কোনো মুসল্লি নাই, খালি সভাপতি তেল মারি আর সেক্রেটারি তেল মারি, কারণ তাছাড়া আমার চাকরি থাকে না। মাইন্ড করেন না প্রিয় ভাইয়েরা, সভাপতিকে শ্রদ্ধা করতে হবে, সেক্রেটারিকে শ্রদ্ধা করতে হবে, কিন্তু আমি আমার কোয়ালিটিটা বিল্ড আপ করার জন্য কিছু করছি কিনা। এই জন্য আমাদের নাসির ইকবাল সাহেব আছেন, আমাদের এলাকার কৃতি সন্তান, আলহামদুলিল্লাহ, বাড়ি কিন্তু এখানে না, শারীরিকভাবে অসুস্থ। ইলিয়াস ভাই আছেন, আমাদের উকিল দপ্তরি পাড়া মাদ্রাসার আমাদের শাইখুল হাদিস সাহেব আছেন, আমাদের পাশে আমাদের এলাকার গণ্য ব্যক্তি আছে মাওলানা আবু রাইহান আছে, রহমতুল্লাহ আছে, অলিউল্লাহ ভাই আছে। কার নাম বলবো আর কার নাম বলবো, এগুলো সব আমার বন্ধু বান্ধব পর্যায়ের মানুষ, কেউ বা ছোট ভাই বড় ভাই, কিন্তু চলাফেরা করি করে আমরা একসাথে। ওই যে আমার হুজুর বসে আছে নিচে, যার কাছে আলিফ বাতা আসা পড়া শিখছি, হুজুরকে উপরে মেহরবানি করে বসানো এই জায়গায় নিয়ে আসেন। মরাকাটি মাদ্রাসার হুজুর, উনি আমার আলিফ বার ওস্তাদ, তার কাছে আমি কোরআন শরীফ পড়া শিখছি যখন আমার বয়স পাঁচ বছর ছিল। এই যে আমার ওস্তাদ, আসেন আসেন হুজুর, না আসতে হবে, আসেন হুজুরকে নিয়ে আসেন। আমি বলবো আমরা সকলে মিলে মেহেরবানি করে যেই উদ্দেশ্যে আমরা এসেছি এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা যদি সামনের দিকে এগিয়ে যাই, আপনি টার্গেট করেন যে আপনার দশটা করে মানুষ তৈরি করতে হবে। এই মানুষগুলো আপনার স্বার্থে নয়, আল্লাহর জন্য আপনার জন্য তৈরি হবে। এই যুবকরা পরিবর্তিত হবে। আপনি আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ বেতন নিছি, আল্লাহ হাদিয়া নিছি, না নিলে আমার তো অবস্থা চলতো না, কিন্তু আল্লাহ আমার এবং তোমার মাঝে একটা সম্পর্ক ছিল, স্পেশাল টার্গেটে আমি আমার দশটা মুসল্লি রেডি করছি, পাঁচটা মানুষ রেডি করছি, পাঁচটা পানের দোকানদার রেডি করছি। একটা দোকানে আমি বাজার করতে যাই, কাঁচা বাজার, টার্গেট করে যাই ওই লোকের কাছে। অনেক দোকানদার থাকার পরেও কেন তার কাছে যাই? আমার একটা মিশন আছে, ওই লোকের কাছে গোস্ত কিনি, ওই লোকের কাছে মুরগি কিনি, ওই লোকের কাছে কাঁচা বাজার কিনি, আমার একটা টার্গেট আছে। এই মিশন ভিশন যদি আমরা তৈরি করতে পারি, আলেমদের হাত তাহলে উপরে আসবে। যতদিন পর্যন্ত আলেমরা সমাজের উপরে না আসবে ততদিন পর্যন্ত এই সমাজের পরিবর্তন করা সম্ভব নয়। এই সরকার অনেক সংস্কার করবে বলেছে, কিন্তু আল্লাহ যে বলছেন ওয়াইজাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এই তাজকিয়ায়ে নফস এটা আলেমরা ছাড়া কেউ এই সংস্কার করতে পারে না। আল্লাহ এই জন্য বলছেন, আমার শেষ কথা, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই হক, এই ইসলাম, এই কোরআন আঘাত করবে বাতিলের উপরে। আল্লাহ বলছেন এমনভাবে আঘাত করবে নিশ্চিহ্ন হয়ে যাবে, ফায়াদমাগুহু, তবে সেই পরিবর্তনটা অন্য কোনো জায়গায় নয়, সেটা না আদর্শ, আখলাক এবং চরিত্রে। চরিত্রে পরিবর্তন না হলে কখনো বাংলাদেশ পরিবর্তন করা সম্ভব নয়। আর আলেমরা ছাড়া এইটা কেউ পরিবর্তন করতে পারবে না। আর সকল আলেম যদি এক না হয় তাহলে আমাদেরকে পদানত হয়ে থাকতে হবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার ঐক্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার এক বাক্সের বাংলাদেশ ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জি, এখন আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে কিছু সালাম বিনিময় করবেন নওগাঁ জেলা হেফাজতের সম্মানিত দায়িত্বশীল আমাদের প্রিয় ভাই মুফতি ইলিয়াস ভাই। সালাম দিবেন, বাস আপনাদের কাছে দোয়া নেবেন ইনশাআল্লাহ।
আমাদের নওগাঁর সম্মানিত হেলাল হাশমি ভাই মনে হয় উপস্থিত আছেন, সামনে থাকলে স্টেজে চলে আসি ইনশাআল্লাহ।
ঘোষণা হয়ে গেছে, বাকি আমি মাঝখান থেকে দু এক মিনিট সময় নিচ্ছি। আমার বন্ধুবর, আমার লেখাপড়া প্রিয়জন মুফতি ফিরোজ সাহেব সান্তাহার আপনাদের সঙ্গে মত বিনিময় করবেন, এরপরে কথা হবে ইনশাল্লাহ। হ্যাঁ দোস্ত,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বাদ, ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস-সাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নওগাঁ ওলামা বোর্ড ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার ব্রাদার ইসলাম, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় নিয়ামত দান করেছেন। মাহে রমজানের মতন একটি মাস, শাহরুল মুবারক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুআজ্জাজ বানিয়েছেন, সম্মানিত বানিয়েছেন।
এই মুসলিম অধ্যুষিত দেশ বাংলাদেশ, যেখানে আমরা অধিকাংশই মুসলিম, लेकिन हमें मुसलमानी नहीं, हम तो मुसलमान है लेकिन हमें मुसलमानी नहीं। মুসলমান তো দাবি করি, কিন্তু ইসলামের যে সমস্ত নীতিমালা, আইন কানুন, এগুলো আমরা কিছুই বুঝি না। মাহে রমজান চলছে, মাহে রমজানের হক, মাসলা মাসাইল, যে জিনিসটা আমাকে ফরজ হয় তার মাসলা জানাটা ফরজ হয়। আমি যাকাত দিব, যাকাতের মাসলা জানা ফরজ। হজ করব, হজের মাসলা জানা ফরজ। তো এরকম মাহে রমজান চলছে, মাহে রমজানের কিভাবে আমাদের রোজার হক আদায় হবে, বিশুদ্ধ রোজা হবে, এই সংক্রান্ত বিষয়ে আমরা কয়েকজন ওলামা ইকরামের দ্বারে গিয়েছি। লাইসা রুব্বা সাইমিন লাইসা মিন সিয়ামি ইল্লাল জু, আমি তো রোজা রাখতেছি। হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলছে রোজা তিন ধরনের। একটা হলো সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত না খেয়ে থাকা, খানা ছেড়ে দেওয়া,
আলেমদের প্রোগ্রাম নিয়ে জানে না।
খানা পিনা স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম হলো রোজা। এটা হলো নিম্ন স্তরের রোজা। আরেকটা রোজা হলো গুনাহ ছেড়ে দেওয়া, সর্বপ্রকার গুনাহকে ছেড়ে দেওয়া, এটাও রোজা, এটা হলো আসল রোজা। চোখের গুনাহ, জবানের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত কি গুনাহ থেকে বেঁচে রাখার নাম হলো দ্বিতীয় প্রকার আর কি গুনাহ রোজা। তৃতীয় প্রকার রোজা হচ্ছে সমস্ত গায়রুল্লাহকে ছেড়ে দেওয়া, এক আল্লাহকে আমি কি ধরা। মাহে রমজানে এক আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল থাকা, দ্বীনে ইসলামে ইসলামের ফিকির নেই। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির ওয়াকিয়াত আমরা সকলেই জানি। উনি একজন হাদিস বিশারদ ছিলেন, সারা বছর হাদিসের খেদমত করতেন, হাদিস পড়াইতেন, হাদিস লিখতেন। মাহে রমজানে সব ছেড়ে দিতেন, খামোশ, শুধু আমাকে কোরআন।
একটা আপনি কি খেজুর খাই আপনি কি রোজা রাখতেন, একটা খেজুর খেয়ে আপনি কি রোজা ছাড়তেন। যাই হোক, বহুত বড় আলোচনা। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই ওলামা ফাউন্ডেশন উদ্যোগে যে আয়োজিত আপনি ইফতার মাহফিলের যে উদ্দেশ্য, আমাদেরকে একটা চেতনা ফিরে নিয়ে আসে, চেতনা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সকলকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কথা বলেন, দোয়া দেরি আছে, দেরি আছে তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
আঠারোতে ইফতার দশ মিনিট আছে।
দশ মিনিট সময়।
হুম।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসসালামু আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির।